Santa, please offer chocolates to our granny and our madam and all the children.
Hi guys, আজকে আমরা সুন্দর করে একটা কোয়েল পাখির ডিম দিয়ে পিকনিক করব। তার জন্য আমরা চলে আসলাম যে আলু তুলতে। আমাদের ক্ষেতে আলু হয়েছে, সেই আলুটা কিন্তু আজকে আমরা তুলতে চলে আসলাম। দেখবেন খুব ভালো লাগবে। আর বন্ধুরা, আমরা যে আলু তুলতে চলে এসেছি সেখানে আলু হয়েছে কিনা সেটাও কিন্তু আমরা জানি না। আলু গাছ হয়েছে আমাদের বাড়িতে, তাই আমরা সেটা তুলতে আসলাম, আপনাদের দেখাবো। নাও
ও হো হো,
দেখুন বন্ধুরা, আলু কিন্তু তোলা শুরু করে দিয়েছি। দেখুন এই যে আলু,
ওরে বাবা কত বড় আলু!
আলু কোথায়, আলু কোথায় গেল?
এই তুমি নোংরাই হাত আলু হয়নি, আমি বললাম না। এই দেখো,
এই দেখো আলু, এই আলু ছোট ছোট আলু হয়েছে।
না না না, কোয়েল পাখির ডিম দেখো
দেখাও একটু আলু দেখি মামা, আলু দেখাও। এই দেখো ঝুড়িতে আলু হয়েছে, এই দেখো, এই দেখো, দেখাও দেখাও, কই দেখি।
দেখো আগে আগে।
এই দেখো বন্ধুরা, জেঠু আর আমি চলে এসেছি দুজনে আলু তুলতে। এই দেখো আলু কিন্তু ভালো হয়নি, একদম ছোট ছোট আলু হয়েছে, কিন্তু গাছগুলো খুব সুন্দর হয়েছে। দেখো আলু গাছগুলো কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর গাছ হয়েছে কিন্তু। আর আলু গাছের পাশে দেখো বন্ধুরা কত সুন্দর ফুল গাছ হয়েছে কিন্তু। ফুল গাছ কিন্তু গাঁদা ফুল তো খুব সুন্দর ফুটেছে। দেখো কত সুন্দর ফুল হয়েছে, দেখো ফুল হয়েছে কত সুন্দর। এই দেখো বন্ধুরা লাউ হয়েছে, কত সুন্দর। দেখো লাউ, এই দেখো লাউ হয়েছে, কত সুন্দর লাউ হয়েছে। ওফ, এই দেখো আমাদের টমেটম গাছটা কত সুন্দর হয়েছে, টমেটম গাছটা সঙ্গে ডাঁটা গাছটা কত সুন্দর হয়েছে। দেখো দেখো সুন্দর গাঁদা ফুল হয়েছে, গাঁদা ফুলগুলো কত সুন্দর, তাই না? আর এই দেখো পেঁয়াজ গাছ হয়েছে, সঙ্গে একটা সুন্দর একটা সর্ষে ফুল গাছ হয়েছে, দেখো কত সুন্দর লাগছে। এই দেখো তিন্নি বুড়ি, তিন্নি বুড়ি আজকে পিকনিক করবে নতুন আলু দিয়ে, কোয়েল পাখির ডিম দিয়ে। তাই আজকে আমি ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। এই দেখো বন্ধুরা কত বড় আলু হয়েছে, দেখেছো? এত বড় আলু হয়েছে, একটা আলু হয়েছে, এই একটা আলু হয়েছে। দেখো বন্ধুরা কত সুন্দর আলু হয়েছে। এই দেখো বন্ধুরা আলু গাছ, এইবার আমরা আলু তুলবো। দেখো আলু, আলু কিন্তু এই উঠছে, কিন্তু এই যে আলু বেশি বড় বড় হয়নি, আলু ছোট ছোট হয়েছে, বুঝলে বন্ধুরা? এই দেখো আলু, এই যে আলু, আলু সব তোলা হয়ে গেছে। এইবার পিকনিক হবে, তিন্নি বুড়ির পিকনিক, সুন্দর করে একটা পিকনিক হবে। এই দেখো বন্ধুরা আমাদের বাড়িতে কত সুন্দর কলা হয়েছে। এই দেখো বন্ধুরা আলুটা ধোয়ার পরে এই কটা আলু হয়েছে আমাদের, দেখতে পারছো? দেখুন বন্ধুরা আমাদের যে পিকনিক 25শে ডিসেম্বর কালকে যে পিকনিকটা হবে, বন্ধুরা, 25শে ডিসেম্বর আমরা পিকনিকের জন্য খুব সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করছি। এই দেখুন আমাদের থালা বাটি ঘটি সব রয়েছে, এই আমাদের উনুন রয়েছে। এই উনুনে আমাদের 25শে ডিসেম্বরের একটা সুন্দর পিকনিক হবে। বন্ধুরা দেখবেন খুবই ভালো লাগবে।
এটা না
এই দেখুন বন্ধুরা, এইবার তিন্নি বুড়ি বসে আছে সুন্দর করে। এই দেখেন পিকনিক হচ্ছে আমাদের, ছোট্ট উনুন, ছোট্ট পিকনিক। এই দেখুন আলু খুব সুন্দর সুন্দর, আর আলুর সঙ্গে রয়েছে কোয়েলের ডিম। এই দেখুন কোয়েলের ডিম, অনেকেই চেনেন কিনা জানি না, কোয়েলের ডিম, এটাকে বলে কোয়েলের ডিম। সিদ্ধ হচ্ছে কোয়েলের ডিম দিয়ে আলু দিয়ে তরকারি হবে খুব সুন্দর করে, ডিম আলুর তরকারি। আর কোয়েলের ডিমগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কোয়েলের ডিম। দেখুন এই যে কোয়েলের ডিম, এটাকে বলে কোয়েল পাখির ডিম। এই যে কোয়েল পাখির ডিম দেখছেন, এই দিয়ে আজকে পিকনিক হবে আমাদের সুন্দর করে।
কোয়েল মুরগি এটা।
দেখুন তিনটি বুড়ি গালে হাত দিয়ে ই করছে, আর উনুন জ্বলছে, খুব সুন্দর করে উনুন জ্বলছে আর সিদ্ধ হচ্ছে। কি ডিম দিয়ে হচ্ছে মামা বলো?
হ্যাঁ, কোয়েল পাখি।
পিকনিক কি পাখি? কোয়েল পাখির ডিম দিয়ে পিকনিক হচ্ছে 25শে ডিসেম্বর। বাহ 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 বাহ, দেখো কত সুন্দর আনন্দ করছে। দেখো এই দেখো, এই দেখো, এই দেখো বন্ধুরা, এবার কিন্তু আলু সেদ্ধ হয়ে গেছে। এই দেখো পেঁয়াজ লঙ্কা কাটা হয়েছে, আর এই দেখো কোয়েল পাখির ডিম। আর সেই কোয়েল পাখির ডিম কিন্তু তিন্নি বুড়ি খুব সুন্দর করে সাজাচ্ছে। মামা দেখাও একটু কোয়েল পাখির ডিমটা। বাবা কত বড় বড় ডিম, দেখো কোয়েল পাখির ডিম। এই দেখো তিনটে ডিম আছে, তিনজন তিনটে ডিম।
আর আমি খেয়ে
পিকনিক হচ্ছে তিন্নি বুড়ির, খুব সুন্দর পিকনিক। এই দেখো এবার উনুনে সুন্দর করে রান্না করা হবে দেখো।
সবটা খেয়েছিলাম আমি।
আর পিকনিক দেখো, পিকনিকে কে কে, এই মামাম রয়েছে, এই যে জেঠু রয়েছে, এই দেখো।
তোমার
এই দেখো বন্ধুরা কোয়েল পাখির ডিম। এই তিন্নি বুড়ি পিকনিক খেয়ে 25শে ডিসেম্বর খুব সুন্দর করে ড্যান্স করবে, ড্যান্সটাও আপনাদের দেখাবো। এই দেখো আমাদের উনুনে আগুন জ্বলছে, এবার দেওয়া হবে পেঁয়াজ। এই দেখো পেঁয়াজ দিচ্ছে, কেন তিন্নি বুড়ি তো ছোট মানুষ, ও তো রান্না করতে পারে না, তাই ওর মামামি রান্না করে দিচ্ছে। এই দেখো, ও কত সুন্দর সবাই বসে আছে। 25শে ডিসেম্বর আজকে পিকনিকের দিন, তাই সবাই পিকনিক করবে, তাই পিকনিক করছে। দেখো কত সুন্দর হচ্ছে রান্নাটা। এই দেখো তিনটে ডিম ছালার পরে কত সুন্দর হয়েছে।
শুনো, লবণ নিয়ে আয়, লবণ নিয়ে আয়।
দেখো আলু রয়েছে, একদম অরিজিনাল আলু পুরো ই করেছে, সিদ্ধ করেছে, সিদ্ধ করে আমাদের জমিতেই আলু হয়েছে। আর কোয়েল পাখির ডিমটাও কিন্তু খুব সুন্দর হয়েছে।
ওই পাশে, ওই পাশে।
ওহ দেখো, এই দেখো কত সুন্দর রং হচ্ছে, উনুনটাও কিন্তু খুব সুন্দর জ্বলছে।
তিনি বুড়ি লবণ দিচ্ছে।
আর তিন্নি বুড়ি দেখো এবার লবণ দিচ্ছে, বাহ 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 বাহ, সুন্দর লবণ দিয়েছে।
ব্যাস, আর লাগবে না, আর লাগবে না, হয়ে গেছে।
এইবার তিন্নি বুড়ি নিজেই রান্না করছে, দেখুন কত সুন্দর রংটা হয়েছে, বাহ।
একটা একটা করে দাও, আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দিতে হয়।
এইবার তিন্নি বুড়ি ডিম দিচ্ছে, দেখো এই দেখো ডিম দিচ্ছে।
হ্যাঁ, ওরম আস্তে আস্তে দাও।
এই একটা ডিম রয়েছে, অনেক বড় ডিম তো। এই দেখো কত সুন্দর হচ্ছে, বাহ বাহ বাহ।
হ্যাঁ, ধরে ঢেলে দাও আস্তে আস্তে।
এইবার ডিমের ভিতরে দিচ্ছে আলু, দেখো বাহ কত সুন্দর হয়েছে।
রাখো,
মামা পিকনিকটা কেমন লাগছে? কেমন লাগছে বলো?
খুব সুন্দর।
বাহ দেখো এই যে তিন্নি বুড়ি রান্না করছে, কোয়েল পাখির ডিম দিয়ে পিকনিক হচ্ছে 25শে ডিসেম্বর। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেনই কিন্তু। এই দেখো তিন্নি বুড়ি সুন্দর রান্না করছে দেখো, তাই না জেঠু?
হ্যাঁ।
এই দেখো এইবার কিন্তু সুন্দর করে জল দিয়েছে, এবার ঢেকে দেবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট, এখনই না, গরম মশলা
এই দেখো এইবার ঢেকে দেবে, দেখো তিন্নি বুড়ি ঢেকে দিচ্ছে যাতে তরকারিটা খুব সুন্দর হয়, তার জন্য ঢেকে দিচ্ছে।
তাড়াতাড়ি হয়ে যাবে, ফটাফট হয়ে যাবে।
তাড়াতাড়ি হয়ে যাবে, দেখবে অনেক তাড়াতাড়ি হয়ে যাবে ঢেকে দিলে। দেখি কেমন হয়েছে। বাহ সুন্দর হয়েছে। এইবার গরম মশলা দেওয়া হচ্ছে, দারুণ পিকনিক হচ্ছে। এই হচ্ছে পিকনিক, 25শে ডিসেম্বরের পিকনিক। বাহ যেটা কেমন রান্না হয়েছে!
খুব ভালো, খুব ভালো।
কোয়েল পাখির ডিম হয়েছে, আলুর দম হয়েছে, দারুণ। আজকে আমরা কলা পাতায় ভাত খাবো কিন্তু বন্ধুরা, দেখবে কেমন হয়েছে রান্নাটা।
আমাদের দেখে মুখে
জেঠু
খুব ভালো হয়েছে। আমাকে দেখো,
কেমন হয়েছে?
খুব ভালো।
বাহ এই দেখো কোয়েল পাখির ডিম 25শে ডিসেম্বর আমরা খাবো, তাই বন্ধুদেরও দেখাবো ভিডিওটা। এই দেখো বন্ধুরা ভাতও আমাদের রান্না হয়ে গেছে, কত সুন্দর রান্না হয়েছে হাঁড়িতে। কেমন হয়েছে জেঠু?
খুব ভালো হয়েছে।
এই দেখো লবণও চলে এসছে, এক হাঁড়ি ভাত হয়েছে, ভাতও চলে এসছে, কোয়েল পাখির ডিমও চলে এসছে। এই দেখো আমাদের এখন সবাই কিন্তু কলা পাতায় খেতে বসছে, দেখো। এই দেখো এই হচ্ছে হাঁড়িতে ভাত, এই হচ্ছে আমাদের কোয়েলের ডিম। সুন্দর করে আমাদের কলা পাতায় আজকে 25শে ডিসেম্বর হিসাবে খাওয়া হবে পিকনিক।
তিন্নি বুড়িকে
এইবার তিন্নি বুড়িকে ভাত দিচ্ছে, এই দেখো। এইবার ছোট্ট ভাত দিচ্ছে,
3 2
এইবার এখানে দিচ্ছে সোনাদাকে ভাত দিচ্ছে কলা পাতায়।
এবার সোনা দাদা
3 গাল হবে না।
এবার আমাকে দেবে, এই দেখো আমাকে দেবে ভাত।
এবার দেওয়া হচ্ছে ডিম, কোয়েল পাখির ডিম। এই দেখো ডিমটা কত বড়, মনে হচ্ছে আলু।
আলু কোনটা ডিম কোনটা সেটা তো বুঝতে পারছি না এখন।
ডিমটা মনে হচ্ছে আলু। ওই দেখো,
দুটো ডিম দিলি তো?
না, এটা আলু।
এই যে,
আমাকে আলু দাও।
এই দেখো,
ব্যাস ব্যাস, আলু
এই দেখো,
তোমার পাতে দিলাম, তুমি
দাও।
আমারও দিচ্ছে কিন্তু, হাফ হাফ কেটে দাও আমাকে। এই দেখো।
সেটা তো দেখাবো শুটিং।